হাই AH কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো পটলের মালাইকারি। অনেক রকম মালাইকারি, বিশেষ করে মাছের মালাইকারি আমরা প্রায় খেয়ে থাকি। এবার কিন্তু একটু সবজি দিয়ে বানিয়ে দেখি কেমন লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পটলের মালাইকারি। পটলের মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5টা থেকে 6টা পটল। একটু বড় সাইজের পটল নিতে হবে। আর সাথে নিয়েছি একটা গোটা নারিকেল। মালাইকারি জন্য অবশ্যই মালাই নিতে হবে, হাফ বাটির একটু বেশি। এদিকে নিয়েছি কিছুটা খোয়া, কিশমিশ, আদা এবং কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। নারকেলটা গ্রেট করে নিয়েছি আর পটলগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে দেখুন একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি, যাতে করে মশলাটা বেশ ভালো পটলের ভিতরে ঢুকে যায়। সমস্ত পটলগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন এই পটলগুলো কিছুটা মশলা মাখিয়ে রেখে দেব। পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণে লবণ এবং 1 চামচ পরিমাণে হলুদের পাউডার দিয়ে বেশ ভালোভাবে দেখুন আমি হাত দিয়ে ভালো করে পটলের গায়ে মাখিয়ে রাখছি। এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এর মধ্যে ভেজিটেবলগুলো কেটে নেব। প্রথমে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় সাইজের করে কেটে নেব, যেহেতু এগুলো পুরোটাই পেস্ট হবে এই জন্য পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা একটু মোটা সাইজের করে কেটে নিলাম। নিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে মিহি পেস্ট করে নেব। এদিকে 15 মিনিট হয়ে গেছে, তাই জন্যে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পটলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ ভালো করে ব্রাউন কালার করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দেখুন পটলের কালারটা যখন এরকম চলে আসবে তখন তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব। ওই একই কড়াইতে তেলগুলো তুলে নিয়ে 4 চামচ মতো তেল রেখে তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে দুটো থেকে 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং ছোটো চামচের হাফ চামচ পরিমাণে গরম মশলার পাউডার তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব মিনিট তিনেক ধরে। মশলা থেকে যখন কাঁচা ভাবটা দূর হয়ে যাবে তখন একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি মালাই, খোয়া এবং কিশমিশের পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে এটাও কিন্তু একটু কষিয়ে নেব। যখন তেল কাটা ভাব চলে আসবে তখন দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লবণ, 1 চামচ হলুদের পাউডার, 1 চামচ জিরে পাউডার এবং দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের পাউডার।
এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার পাউডার। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে তারপরে মশলাগুলো দিতে হবে। এরপরে যে মশলা করেছিলাম জারটা, সেই জারের মধ্যে কিছুটা জল দিয়ে জলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন একে একে ফ্রাই করা পটলগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কুক করে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি ছোট চামচ চিনি। এরপরে আবারও 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কুক করে নেব। এই সময় 1 কাপ পরিমাণে অর্থাৎ একটা নারকেলের পুরোটা নারকেলের দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও 10 মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কুক করে নিচ্ছি। এতে করে গ্রেভিটা বেশ ভালো করে পটলের ভিতরে কিন্তু ঢুকে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি আর অল্প একটু শাহি গরম মশলার পাউডার।
এইভাবে আমি পটলের মালাইকারি তৈরি করে নিলাম। এটা গরম গরম ভাত কিংবা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটা একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।